সুধীমণ্ডলী, বাংলাদেশের যে কোনো মাজার যেমন লালন শাহ এবং আরও অন্য অন্য মাজারে বছরের নির্দিষ্ট একটা দিন যে কোনো একটা অনুষ্ঠান বা ঘটনা হয়ে থাকে। আমি আজকে আপনাদের নিয়ে আসছি Mahasthan মাজারে শেষ বৈশাখে। এখানে দেখেন রাত্রিবেলা কি ঘটনা ঘটে। এখানে যিনি আছেন ইনি হচ্ছে একজন বাবা, এনাদের পীর, মানে মাথায় জট বাঁধা এবং সাথে অনেক অনেক সাগরেদ এবং পিছনের অংশে আছে যে এরা রাত্রের অন্ধকারে কি করে সেটা আমি আপনাদের দেখাবো। কিন্তু তার আগে আপনাদের বলে নেই, এখানে মানে রাত যত গভীর হয় তত এখানকার সব কিছু মানে দৃশ্যপট পাল্টে যায় হয়তো। এবং এরা সাধারণত করে কি, রাত্রেবেলা অন্ধকারেই লাইট অফ করেই সব কিছু করে, যার ফলে আপনাদের একটু ঝাপসা লাগলেও আশা করি আমার ভিডিওটা দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের এই খাবার মানে রাত্রের অন্ধকারে দেখেন এখানে হুজুর কি করতেছে এবং একটু খেয়াল করে দেখবেন। আশা করি আপনারা দেখতেছেন। এরপরে হচ্ছে আবার সেই জট বাবা, এবং এই জট বাবার এখানে আর একজন দেখেন যে ভণ্ডামিটা কি করে, মানে প্যাট মোটা আর কি লোক। এই যে দেখেন প্যাট মোটা, ইনি হচ্ছে যে মানে দিনের বেলায় খোলসের মধ্যে থাকে, রাত্রের বেলা খোলস পরিবর্তন করে ফেলতেছে। এরপরে এই মানে এনাদের পীর, এনারা বলে কামেল পীর। আসলে এখানে যে মাজার, মাজারে অনেক কিছুই ঘটে। সাথে আর একজন দেখেন, মানে এরা দিনের বেলায় খোলসের মধ্যে থাকে। দেখেন উনি হাঁটু বের করে পায়ে কি লাগায় আছে, এবং এরপরে দেখবেন যে এরা রাত্রের অন্ধকারে কি করে। দেখেন আবার এই এনার কাছে নিয়ে যাচ্ছি, ইনি একটু রাগে হয়েছে। এরপরে আছে ভান্ডারখানা। এই ভান্ডারখানাটা হচ্ছে কি, মানে এখানে খাবার দাবার অনেক লোকের জটলা, কিন্তু এখানে খাবারটা আপনি ইচ্ছা করলেই পাবেন না। কিন্তু এখানে আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনি যদি একটু খাবার নিয়ে যায় ওদের হাতে দেন, আপনাকে আবার রিটার্ন তবারক দেবে আর কি। এটা এখানে এই জিনিসটা হয় এবং অনেক লোকের জটলা সব সময় থাকে। আর এখানে আপনারা খেয়াল করলে দেখেন যে মহিলা এবং পুরুষে একাকার, মানে মহিলা মানুষ পুরুষ মানুষ সব একসাথে জিকির আজগার করে। এরা কোন ধর্ম দেখেন, অনেকে টুপি পরে, অনেকে বয়স্ক মানুষ, অনেকে বয়স্ক মানুষ। এই যে খেয়াল করলে দেখবেন এরা তো রাত্রে বাতি নিভাই সব কিছু করে, মানে আলোর মধ্যে আর কি কোনো কিছু করে না।
আপনারা শুনতে পাচ্ছেন কি করতেছে তারা, মানে এশকে, বিশেষ করে ধ্যানে তারা মশগুল হয়ে আছে।